তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। পাত্রী বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যে পাত্রীর প্রস্তাবটি আজকে আমি হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার 112135। আবার বলতেছি, পাত্রীর আইডি নাম্বার 112135। অলরেডি স্ক্রিনে আপনারা ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম ফারহানা আফরোজ। তার বয়স 41 বছর, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। তার বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি। তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং বর্তমানে কোনো চাকরি করছেন না। আমাদের পাত্রী কিন্তু মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ AB positive এবং তিনি হচ্ছে উজ্জ্বল শ্যামলা বর্ণের অধিকারী। আমাদের পাত্রী ভ্রমণ করতে খুব পছন্দ করেন এবং রাইডিং তার আরেকটি শখের কাজ। পাত্রীর পছন্দের পোশাক থ্রি পিস এবং তিনি ফাস্ট ফুড ও রিচ ফুড খেতে পছন্দ করেন। পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে তার তিন বোন। তার পরিবারের সাথে তিনি বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন এবং বড় হয়েছেন ঢাকাতে। পাত্রী মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। আমাদের এই পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রকে অবশ্যই 35 থেকে 45 বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা 5 ফিট 4-এর উপরে হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই সেটেলড ও শিক্ষিত পাত্র হতে হবে। তিনি বলেছেন যারা অবিবাহিত আছেন তারা হচ্ছে আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন এবং পড়াশোনার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং অবশ্যই মুসলিম পরিবারের যারা সন্তান আছেন এবং ধর্ম অনুশাসন মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। পাত্রী জানিয়েছেন ঢাকা তার পছন্দের এলাকা, এছাড়া অন্যান্য এলাকার পাত্ররাও কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্রবাসী প্রস্তাবে পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন অস্ট্রেলিয়া বা ইউএসএ পাত্র যারা আছেন তারাই আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। এছাড়া যারা বিজনেস করেন বা চাকরি করেন সবাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনার matrimonial অ্যাপসটি ইনস্টল করে সেখানে একটা রেজিস্ট্রেশন করে নিতে হচ্ছে। আপনি matrimonial পরিবারের সদস্য হয়ে আপনার মেম্বার আইডি ও পাসওয়ার্ডে লগ ইন করলে কিন্তু পাত্রীর আইডি দিয়ে সার্চ করার পর আপনি পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন, তার ছবি দেখতে পারবেন এবং আপনি কিন্তু ডিরেক্ট তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। matrimonial অ্যাপসটি ইউজ করার জন্য কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকলে বা কোনো ইনফরমেশন জানতে চাইলে অবশ্যই আমাদের পেজে হটলাইন নাম্বার আছে, অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করুন, আমাদের এজেন্ট আপুরা আপনাকে সহায়তা করবে। আপনি matrimonial অ্যাপসটা ইউজ করে কিন্তু খুব সহজেই হাজার হাজার পাত্রপাত্রীর খোঁজ খবর নিয়ে নিতে পারছেন এবং যাকে পছন্দ হবে তার সাথে কিন্তু ডিরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।